নির্দোষ মানুষও তো এর ভিতরে আছে। আনসারের পোশাক পরায় পরায় বলতেছে এরা আনসার, এভাবেও অনেকে ধরে ভিতরে রাখছে। তো এটা কিন্তু একটা নির্যাতন, ওনাদের শাস্তি হোক, কিন্তু আপনারা দেখেন, আপনারা দেখে এইভাবে ইয়ে করুন যে আসলে মূলত ওর ভিতরে দোষী কারা আছে, দোষীদের তাদের শাস্তি হোক, কিন্তু যারা নির্দোষ তারা শাস্তি পাচ্ছে।
ওনাদের শাস্তি হোক। যারা আনসার তাদের
এটাই আমার কথা, আর কোনো সবার কাছে একটাই অনুরোধ, আপনারা যারা আনসারদের পরে ক্ষিপ্ত আছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করতেছি এটাই যে যারা সমন্বয়ক আছে এদের বিরুদ্ধে আপনাদের যে ধারণাগুলো, সবাই তো আর এই যুদ্ধে ছিল না, এই আন্দোলনের ভিতর তো তারা ছিল না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই তাদের যাতে মুক্তি হয়, তারা যাতে ভালোভাবে মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যেতে পারে, এতটুকু আপনাদের কাছে অনুরোধ।
একটু জোরে বললেন আর কি। হ্যাঁ,
আপনারা দোয়া রাখবেন আর আপনাদের সবার সাপোর্ট চাই। আপনারা সবাই একটু আন্তরিকভাবে, এটাই আপনাদের কাছে আশা যে আপনারা যেটা ধারণা করতেছেন এটা তো আসলে পুরোপুরি ঠিক না। আর কত নির্দোষ মানুষও তো এর ভিতরে আছে। আনসারের পোশাক পরায় পরায় বলতেছে এরা আনসার, এভাবেও অনেকে ধরে ভিতরে রাখছে। তো এটা কিন্তু একটা নির্যাতন, ওনাদের শাস্তি হোক, কিন্তু আপনারা দেখেন, আপনারা দেখে এইভাবে ইয়ে করুন যে আসলে মূলত ওর ভিতরে দোষী কারা আছে, দোষীদের তাদের শাস্তি হোক, কিন্তু যারা নির্দোষ তারা শাস্তি পাচ্ছে।
ওনাদের শাস্তি হোক। যারা আনসার তাদের
এটাই আমার কথা, আর কোনো কিছু না।
কিন্তু কারা আনসার যে আসলে আপনি যে বললেন যে তাদের ই নিয়ে আসে কারা?
এই যে সমন্বয়ক যে 5-6 জন আছে, এরা যে ওদের ভিতরে ছিল, এরা তো আসলে এই যে সচিবালয়ের ভিতরে ছিল,
এরা তো সচিবালয়ের ভিতরে ছিল, এরা এরা
সচিবালয়ে তারা তো আনসার, তারা তো আন্দোলন করতে আসছিল। কি আন্দোলন করতে আসছিল?
আন্দোলন করতে সচিবালয় তো বাইরের লোক,
আন্দোলন করতে আসছিল, কিন্তু সমন্বয়ক ভিতর দিয়ে যারা 5-6 জন ছিল এদের ভিতরে তো সবাই আন্দোলনে ছিল না। তো যারা না ছিল তাদেরকেও খুঁজে খুঁজে ধরা হয়েছে।
এদের দাবি, এরা দাবি নিয়ে আসে যে আমাদের,
তো তারা নির্দোষ, তারা নির্দোষ, তারা শুধু শুধু শাস্তিটা পাচ্ছে।
না, আপনি যে বললেন যে আনসার আসলে তারা উনি নিজে কিছু করতে চান আরেকজন করে, এই কারা এরা?
কারা এটা তো আমরা
তো আমরা জানি।
এটা তো বলতে পারবো না, এটা তো বলবো না।
নিজেরা জানি না।
আর এভাবে আপনারা তো আরো 10 জনে জানতেছে কারা, এটা তো আমি বলবো না।
আপনার কি হয় যে আনসার শুনি?
আমি ওনার ওয়াইফ হই,
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে,
ছেলে কিসে পড়ে?
ছেলে বাচ্চা ছোট,
আচ্ছা, এখন কোথায় আছে আনসার আপনার হাজব্যান্ড?
এখন এখানে আছে সমন্বয়।
আছে।
হ্যাঁ।